তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মুমিনদেরকে ডাক দিয়ে দেখেন কি বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও দুনিয়ার ঈমানদার, যাদের মধ্যে ঈমান আছে, যাদের মধ্যে কি আছে? ঈমান আছে। আমরা এখানে যারা বসছি তারা মুসলমান না বেঈমান? সকলেই ঈমানদার। যদি কারো ঈমানের মধ্যে সন্দেহ থাকে তার ঈমান কখনো থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই ঈমানদার, আমরা সবাই মুসলমান। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, দুনিয়ার যত ঈমানদার আছে, চাই সে নারী হোক, চাই সে পুরুষ হোক, চাই সে তৃতীয় লিঙ্গের হোক না কেন, যেই মানুষগুলো আমি রবকে রব বলে মেনে নিয়েছে, ওই মানুষগুলো যেন আমি রবকে ভয় করে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, যেই মানুষগুলো ইমানদার, ওই মানুষগুলো যেন আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করে। বাজান, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি রহমান হয়, আল্লাহ যদি রহিম হয়, আল্লাহকে ভয় করার কি আছে? বাজান, আল্লাহকে ভয় করার অর্থ হইল আল্লাহর আযাব বড় কঠিন। আল্লাহর আযাব বড় কঠিন। তাকওয়া আমার আজকের টপিক, ছোট্ট শব্দ তাকওয়া। তাকওয়া কাকে বলা হয়? তাকওয়া বলা হয় আল্লাহর ভয়ে গুনার কাছ থেকে নিজেকে বিরত রাখা। কার ভয়ে? আল্লাহর ভয়ে গুনার কাছ থেকে বিরত রাখা বড় কঠিন কাজ। একজন মানুষ চাইলে তাহাজ্জুদ পড়তে পারে, কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ চাইলে চাস্তের নামাজ পড়তে পারে, আওয়াবিন পড়তে পারে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারে, বেশি বেশি নামাজ পড়তে পারে, কিন্তু একজন মানুষের জন্য বড় কঠিন গুনাহ থেকে বেঁচে থাকা। কথা বলেন ঠিক কিনা? গুনাহ থেকে বেঁচে থাকা বড় কঠিন। নিজেকে গুনাহ থেকে বাঁচাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করছে, ভাই আব্দুল্লাহ, তাকওয়া কাকে বলা হয়? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই ওমর আমিরুল মুমিনিন, আর তাকওয়া বলা হয় একজন মানুষ কোন গুহার মধ্যে দিয়ে যাইতেছে, চতুর্দিকে কাটা, রাস্তাটা বড় পিচ্ছিল, ওই মানুষ শেষ পর্যন্ত কিভাবে যাবে?
বলে ওই মানুষটা শেষ পর্যন্ত যাওয়ার জন্য নিজের কাপড় চোপড় গুলো গোছায়া গোছায়া আস্তে আস্তে জমিনের মধ্যে পা ফেলবে, যাতে করে কাটায়ও না লাগে, আবার পিছলে পড়েও না যায়। ওই মানুষটা আস্তে আস্তে নিজের গন্তব্যে পৌঁছে যাবে। ওরে আল্লাহর গোলাম, দুনিয়াটা এমন জায়গা চতুর্দিক থেকে কাটা, ঘুষে ডাকে, সুদে ডাকে, মিথ্যা ব্যভিচারে ডাকতেছে, আহ্বান করতেছে, কিন্তু নিজেকে এমন ভাবে জড়সড় করে নিতে হবে যেমন গুনার কাটা নিজের শরীরের মধ্যে না ঢোকে। কথা বলেন ঠিক কিনা? আমল করা বড় কঠিন, কিন্তু গুনাহ ছাড়া বড় কঠিন। আমল করা বড় সহজ কাজ, কিন্তু গুনাহ ছাড়া বাজান বড় কঠিন কাজ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দুই দ্বিতীয় খলিফা ছিলেন মুসলমানদের মধ্যে দ্বিতীয় খলিফা হযরত ওমর, যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাস্তা দিয়ে একদিন চলতেছে, ওনার অভ্যাস ছিল পূজা।